শিশু ধর্ষণ মামলা। এগারো বছর একটা মেয়েকে দুজনে মিলে ধর্ষণ করেছে। টেনশনে ঘুম আসছে না।
ঘুমের ট্যাবলেট লই আইছি জজ সাহেব, ঘুমাইবো।
আজমত খান তুমি?
তুই আমার ফাঁসি রায় দিছিলি, কিন্তু আমি সাইজ করে চলে আইছি। ওরা বিব্রত বোধ করছে। এবার আমি তোরে ফাঁসির রায় দিলাম, কিন্তু তুই কোনো সাইজ করতে পারবি না। সবাই দেখো, আজমত খানের সঙ্গে বাড়াবাড়ি করলে তার পরিণতি কি হয়। ওই পরে ঝুলে দে।
না না না, তোমরা আল্লাহ তোমার লাগে, ওনারা তোমরা ছাইড়া দাও, আমরা এই সংসারে চলে যাবো।
তোরে ছাড়লে তো তুই যাবি না,
ভাই ভাই বাঁচাও ভাই, আমার স্বামী রে
কেউ আইব না। আজমত খান যেদিকে যায় সেদিকে লোকজন কানেও শোনে না, চোখেও দেখে না। তোর স্বামীরে তুই বাঁচাইতে পারোস, যতক্ষণ তুই কাঁধে নিয়ে থাকবি তোর স্বামী বাঁচবে।
ভাই ভাই তোমরা যাও না ভাই, ভাই তোমরা যাও না, আমার স্বামী রে, আমার স্বামী, আমার স্বামীরে বাঁচা ভাই, আমার আমার স্বামীরে বাঁচা ভাই, তোমরা ভাই। ইস, তোমরা কেন এসো লাশ দাফন করতে? যখন আমি আমার স্বামীর বাঁচাতে চিৎকার করে ডাকছিলাম তখন তো তোমরা কেউ এলে না। আমার কাউরে লাগবো না, কাউরে লাগবো না, আমার আল্লাহ আছে, আমার বিচার আমি করুম, আমি করুম, আমি করুম। ওসি সাহেব, ওসি সাহেব, ওসি সাহেব, আমার স্বামী আলতাফ চৌধুরীরে গতকাল রাতে খুন করেছে
কে কে খুন করেছে?
ওই আসমত। এই জানোয়ার, এই জানোয়ার আমার স্বামীর।
অসম্ভব। আরে আমি তো ওসি সাহেবের লোকে কাল বিকাল থেকে অহন পর্যন্ত আরে থানা থেকে বাইরে যাবো কখন? ওসি সাহেব আপনি কিছু কন।
হ্যাঁ, আজমত খান গতকাল বিকাল থেকে এখন পর্যন্ত থানায়।
মিথ্যা কথা ওসি, আপনি মিথ্যা কইতেছেন।
তাহলে যা আদালতে যা, ওখানে সত্য কথা শুনতে পাবি।
জানোয়ার, তাহলে আমি ছাড়ব না, আমি তাহলে।
আরে ছাড়ো, আরে ছাড়ো।
আসমত, তরেও আমি বাঁচতে দেব না।
এই সুযোগ রোকেয়ারে ফাঁসাই দিতে হইব। খুন খুন দারোগার সামনে মারা ফেলেছে এই মহিলা।
সেই খুনের আসামি হইয়া আজ আমি জেলখানায়। আজমত খানের মিথ্যা সাক্ষীর কাছে আইন অন্ধ হয়ে আমার যাবজ্জীবন শাস্তি দিছে। যে আইন তার নিজের চোখ দিয়ে সত্যরে দেখতে পায় না, সে আইনের কাছে আমি আর কোনো দিন সুবিচারের আশা করি না।
আমারে যদি আপন ভাবতে পারো তাহলে তোমার পোলার দায়িত্ব আমি নিতে পারি।
আমি যা চাই তা কি পারবা? পারবা আমার ইচ্ছা মতো ওরে মানুষ করতে?
সন্তান তোমার, তুমি যা কইবা তাই হইব। নাও পোলাটার একটু দুধ খাওয়াই দাও।
দুধ না ভাই, জন্মের পর আমি এক ফোঁটা দুধ ওরে খাওয়াই নাই। মায়ের বুকে দুধ খাইয়া সন্তানেরা বড় হইয়া মায়ের ঋণ শোধ করে, কিন্তু আমি তো চাই না। আমি চাই আমার সন্তান মাটির ঋণ শোধ করবে। যে মাটিতে ভর করে ও বড় হবে, সেই মাটির ঋণ ও শোধ করবে। এই মাটির ভালোবাসেও বড় হবে, অনেক বড়, অনেক বড়।
তাই হইব বোন।
কাঁদতাছস কেন? তোর বউ কি মরে গেছে? এই বেটা, আমার কথার জবাব না দিয়ে কাঁদতাছস কিশোর? পাগলা কুত্তা কামড়েছে।
হ, পেটে কামড়াইতেছে। আব্বা খাবার নিয়ে আসে নাই, বড্ড খিদা লাগছে বিপ্লব ভাই।
বেটা হাদারাম, খিদার কান্দ না এত, তাহলে বউ মনে কাঁদবি কত? চল।
আজ তোর বিল দিলে তো কাল খাবি।
কি বিল চাইতাছো? কয় টাকা খাইছি? দুশো টাকার উপরে তো হইব না। সরকারি জায়গায় হোটেল দিছো, ভাড়া লাগে না? প্রতি মাসে ভাড়া থেকে বিল নিয়ে নিও।
মনে হয় তুই নিজেই সরকারের বাপ। বিল না দিলে কাল খাইতে আইবি না।
আসুন।
আইবি না কেন? তুই তো একটা বেজম্মা, বেজম্মা গো লজ্জা থাকে না।
কি করলি? আমি বেজল মা খাড়া।
আমার বিপ্লব কেমন আছে কাশেম ভাই?
আছে ভালোই, তয় তোমার আদেশ মতো মানুষ করতে গিয়া আমি নিজে অনেকটা অমানুষ হয়ে যাইতাছি বোন। সারাদিন খালি দেন দরবার, আর খালি জিগায় আমার বাবার নাম কি, আমার মায়ে কই, আমি কিছুই কই না, খালি চুপচাপ শুনি আর শুনি। বিপ্লব তোমারে মারছে?
শুধু মারেই নাই, পোড়াইয়াও দিছে। দেখো কি অবস্থা।
ঠিক আছে, আজ আসুক সে।
কাসেম ভাই, আমি যে তোমার নালিশ দিছি এইটা আবার তারে কইও না। আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুম, এরপর কাসেম বিচার না করলে আমার বিচার আমিই করুম। ওরে বাবা রে, গেছি রে গেছি।
সব আজ কয়টা কাম করছস?
এক পোলা আমার বকা দিছিল, ওর হাত আমি ভাইঙ্গা দিছি। আর ওই কদমালি দোকানদার চাইলের সাথে পাথর মিশিয়ে বিক্রি করতেছিল, তা দেখা হ্যারেই পাথর খাওয়াই দিছি। আর হ, তোমার কাছে নালিশ দিছে, তাই গুলতি মাইরা কপালও ফাটাই দিছি।
করিম রে মারছস? কামটা ভালো করস নাই, মুরব্বীদের গায়ে হাত তুললে বেজার হয়।
হ্যাঁ আমারে বেজন্মা কইলো কেন? আমি কি বেজন্মা? চুপ করে আছো কেন? তোমার ভাব দেখে মনে হয় আসলেই আমি বুঝি বেজন্মা।
বিপ্লব!
মারছো, আরো মারো, তবু আজ তোমার কই তুইব কে আমি, কি আমার পরিচয়। এই যে রাসেল, ওর বাপ তুমি, তাহলে আমার বাপ কই, আমার মা কই? বুঝছি করিম চাচা যা কইছে তাই ঠিক।
না, ঠিক না। তোর পরিচয় আছে, তোর পরিচয় জেলখানার ভিতরে।
জেলখানার ভিতরে কে কে ওইখানে? কও চাচা, কও।
তোর মা।
মা, মা, আমার মা, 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 মা গো,
কে তুমি?
আমি তোমার বিপ্লব। কাশেম চাচা আমার সব কইছে মা, সব কইছে। মা, মা গো, তুমি মুখ ফিরে আসো কেন মা? আমার দিকে একটু ফিরে চাও মা, ফিরে চাও। তোমার মুখটা দেখার লেগা আমি দাঁড়ায় আছি মা, একটু ফিরে চাও মা, একটু ফিরে চাও। দেখা আমার কলজাটা ঠান্ডা করুন মা, ঠান্ডা করুন মা। মারে একটু ফিরে টাকা মা, টাকা।
এই সময় শেষ, যা।
আহ মা,
যতদিন এভাবে ধাক্কা খাইয়া মাটিতে পড়ে যাবি, নিজের পায়ে দাঁড়াতে পারবি না, ততদিন আমার মুখ দেখতে পারবি না। যতদিন এভাবে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যাবি, নিজের পায়ে দাঁড়াতে পারবি না, ততদিন আমার মুখ দেখতে পারবি না।
এই খাড়া কি দাও, যা।
নর্মালটি কালার কেরামত, তরে করুমাইজ মেরামত।
আমি কিছু বলি নাই, আমি কিছু বলি নাই,
তুই আমার বাপের চামচা ছেলে, অহন শরীরে চর্বি জমছে, তাই আমার বাপের লগে বেইমানি করছস।
না না, আমি বেইমানি করি নাই, আমি বেইমানি করি নাই।
চুপ! এয়ারপোর্টে পাঁচ কোটি টাকার স্বর্ণ আটক হয়েছে তোর কারণে। তুই তো কাস্টমরে জানায় দিছস। তোর ইনফরমেশনের কারণে আমার আব্বাজান দেশে ফিরতে পারতাছে না। আজ তরে মেরামত কইরা আখেরাতের জংশনে পাঠায় দিমু।
কি দেখেন?
না দেহি তোর পিঠা খাইতে বহুত মজা হইব।
এতক্ষণ খাইলেন তবু মজা বুঝতে পারলেন না?
বুঝছি। এই আরে লয় ল, কয়দিন আর পিঠা খায়া বিদেশ চালান কইরা দেমো। এই উঠাও রে।
হ্যাঁ,
পিঠা বানাইবার লয়ে যেতেছে।
আমি বাচ্চা থাকতে নিয়ে যেতে পারবি না।
পারুম কি পারুম না আমি বুঝুম।
মা কি হয়েছে? রহমত, আমার বোন রে কই যাস?
ও হিরো আয়া পড়ছে। এই ওরে সাইজ কর।
রহমত, তুই আমার মায়ের গায়ে হাত দিছস, তোরে আমি ছাড়ুম না, তোরে আমি ছাড়ুম না।
আমার ছেলেরে মাইরো না, আমার ছেলেরে মাইরো না।
ওই রহমত, তুই আমার মায়ের গায়ে হাত দিছস, তোরে
খারাপ পরে বুঝুম।
বিপ্লব, আল্লাহ তোমার হায়াত দারাজ করুক। তুমি না থাকলে আজ আমার সর্বনাশ হয়ে যাইত।
তুমি কোনো চিন্তা করো না, তুমি তো মা, মায়ের জাত।
কার এত বড় সাহস যে আমগো রাজত্বের ধ্বংসের আলামত দেখায়?
এরে আগে কোনোদিন দেখি নাই, আমাতে এক বিঘা উঁচা, নাম বিপ্লব।
আরে হ্যাঁ, ঠিকানা খুঁজে বাইর কর, হ্যার বাপ দাদা চোদ্দ পুরুষের নামের তালিকা নিয়ে আয়। আগুনের শেষ রাখতে নাই, নিভায়া ফালাইতে হইব, নিভায়া ফালাইতে হইব।
না, আমার মুখ তুই দেখতে পারবি না। সেদিন তুই এই এলাকার টপ সন্ত্রাসী গো খতম কইরা এক নম্বর সন্ত্রাসী হবি। যেদিন পত্রিকা তোর ছবি ছাপা হইব সেই দিন, সেদিন থেকে তুই আমার মুখ দেখতে পারবি।
কারা টপ সন্ত্রাসী, কারা আমার চাইতে বেশি শক্তিশালী, তুই তখন নাম ক, ওর নামে তালিকা দে। আমি একদিনে কচু গাছের মতো কাইটা সাফা করে ফেলামো। কবা
যেদিন এক নম্বর হবি সেই দিনে তাগো নামের তালিকা পাবি বাবা। যুদ্ধ তো কেবল শুরু।
যুদ্ধ, আর কত যুদ্ধ করবো মা? সেই ছোটবেলা থেকে তো যুদ্ধ আছি। এই যুদ্ধের শেষ ঘন্টা কখন বাজাবি মা, কখন? হ্যাঁ
যেদিন সন্ত্রাসের মূল শিকড় উপড়াইয়া সত্য আর ন্যায়রে প্রতিষ্ঠিত করতে পারবি সেই দিন এই যুদ্ধ শেষ হব।
মারে, তুই বড় নিষ্ঠুর। তোর মতো এমন নিষ্ঠুর মা পৃথিবীতে আর একটা আছে কিনা জানি না। নিজের সন্তানদের বুকে দুধ না খাওয়াইয়া মাটি খাওয়াইছস, লেখাপড়া না শিখাইয়া অমানুষের পথ দেখাইছস। এই মা, এই মা, তুই সত্যি করে ক, কেন তুই নিষ্ঠুর খেলা খেলতাছস? না, আমি তা বুঝবার পারতাছি না। বুঝবার পারতাছি শুধু আল্লাহ আর তুই নিজে, আর তুই নিজে মা। মারে, তোরে না দেখার যন্ত্রণা এই বুকে দাও দাও করে আগুন জ্বলতাছে, আমার পুরো ছাই করতেছে। একবার তোর মুখখানা দেখাইয়া আমার বুকের আগুন নিভে দে মা, আমার বুকের আগুন নিভে দে মা, ও মা নিভে দে।
বিপ্লব রে, তোর মুখখানা দেখতে না পাইয়া সে একই আগুনে যে আমিও পড়তেছি বাপ। আমারও খুব ইচ্ছা করে তোরে দেখতে, একটু আদর করতে, মুখে তুলে খাওয়াইতে।
তাহলে তুই সে দায়িত্ব পালন কর মা, পালন কর।
মা হিসাবে সেদিনই দায়িত্ব পালন করব যেদিন তুই আমার স্বপ্ন পূরণ করবি।
আমার বুকের ফোঁটা ফোঁটা রক্ত দিয়ে তোর সব স্বপ্ন আমি পূরণ করবো। তুই শুধু আমার দিকে তাকা মা, একটু তাকা মা, তাকা।
না রে বাপ, এই অনুরোধ তুই করিস না। যা, এখান থেকে চলে যা।
জামো রে মা জামো, লোহার খাঁচার ওই পারে আসোস, তাই মুখ না দেখে পার পাইতাছস। তবে তোর পুরা ভরসা না রে মা, তোর আমি ঠিকই দেখছি, আমার কাছে তোর ছবিও আছে।
ছবি?
হরে মা, কাশেম চাচারে জিগাইছি আমার মায়ের মুখের গঠন কি রকম, হাসে কেমনে, কান্দে কেমনে। তার কাছ থেকে যাই না একখান ছবি আঁকছি। কোথায় আঁকছি জানোস? জানোস না, আমার কাছে তোর স্থান কোথায়? আমি তোর কোনখানে বসে রাখছি? আরে মা, আমি আল্লাহ খোদা দেখি নাই, দেখছি শুধু তোরে। আর তাই তোর ছবি আঁকছি। কোনখানে আঁকছি শুনবি? তোর ছবি আমার বুকের ভিতরে একেবারে বাঁধতে রাখছি। দিন রাত শুধু দেখি, আদর করে সোহাগ করে, আর জিগায়, এই মা তুই এত নিষ্ঠুর কেন? তুই এত নিষ্ঠুর কেন মা? আমার আর কতদিন কান্দাইবি মা? আমার আর কতদিন কান্দাইবি? কতদিন কান্দাইবি মা? আর কতদিন কান্দাইবি? আর কতদিন কান্দাইবি? যা খুশি তাই করবা, কান্দা মা।
আরে আরে তোমরা কি শুরু করেছো? থামো থামো বলছি।
না, খিদায় পেট জ্বলে যাচ্ছে, তাড়াতাড়ি নাস্তা দিতে বলো, নইলে আরো জোরে বাজাবো।
আরে হ্যাবলা, তাড়াতাড়ি কর, বাচ্চারা আন্দোলন শুরু করে।
এই এই থাম, এই হোলা মাইয়ারা চিল্লি বন্ধ কর, আর মাথা গরম হয়ে গেছে বুঝছেননি? এলো পরোটা, হ্যাঁ ওমা কই দিলাম ফেলে দি, এইলো পরোটা, এইলো ডাইল, এইলো সারাদিন খালি খাই খাই, এইলো।
উফ, বিচ্ছু দল, এবার মন ভরে খা।
পরোটা পুড়ে ফেলেছে, আমি খাবো না। ডালে লবণ, আমি খাবো না।
আচ্ছা ডাইলে লবণ বেশি হয়েছে, খাই চাই মজাই তো হয়েছে, হোলার নকাট I খাই।
এই থামো থামো, কি হইছে? এত হইছে কেন?
ওই যে হ্যাবলা পরোটা পুড়ে ফেলেছে আর ডালে লবণ।
হেতে কি কয়
দেখি কই, খুব মজা লাগতেছে, খাও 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 খাও।
নে এবার পেট ভরে খা।
খুব মজা হচ্ছে। বিপ্লব ভাই, আমরা সবাই চকলেট খাবো।
হ্যাঁ হ্যাঁ রাক্ষসেরা কয় কি
যাও আবুল চাচার দোকান থেকে চকলেট নিয়ে আসো গা।
দেখছুনি পুরো সালিরা কেমনে ছুটছে আছে কি আরে কইসা তো আর গায়ে হলুদ তো এরকম করে কম দূরা। উফ বিপ্লব ভাই, তোমার আদরে আদরে ওলা মাইয়া বগুন মাথা তুষছে।
হ্যাবলা, তোর কি মনে পড়ে ছোটবেলার কথা? তোর মা রাস্তায় পিঠা বিক্রি করতো, ট্রাকে নিচে পইরা তোর মা মরে গেল। তারপরে এতিম হইয়া আমার সাথে সাথে ছিলি।
আমিও তো এতিম। এতিমকে মনে কি কষ্ট তা আমি বুঝি রে। আর তাই এতিমকে করে না লালন পালন করতেছি। এতিমকে মাথার উপর আল্লাহর ছায়া থাকে, ছায়া থাকে।
আরে আরে সব সর্বনাশ করে ফেলাইলো। আরে কি শুরু করলা তোমরা? আর এই দূরের বাচ্চারা আমার দোকানের বারোটা বাজায় দিছস রে। আরে সর্বনাশ সর্বনাশ করে আমার বেবাক জিনিস লন্ডভন্ড করে ফেলাইছে। আয় আয় রে, আমি এখন কি করি?
আহা, চুপ করো, চুপ করো, কি রাক্ষস, চকলেট আনছো? খাও খাও খাও, যাও। এখন সবাই যা পড়তে বলবা, দুষ্টামি করবা না কেউ, বুঝছো? যাও।
বাবা বিপ্লব,
আবুল চাচা কয় টাকার চকলেট আনছে?
চকলেটের দাম বাদ দিয়ে হিসাব করো কত টাকার ক্ষতি করছে। তোমার বাচ্চারা আমার দোকানে ঢুকা আমার দোকানের চাল ডাল পেঁয়াজ রসুন বেবাক মিশায়া খিচুড়ি বানায় ফেলাইছে।
বুঝছি তোমার অনেক ঝামেলা ফেলেছে। কি করবা কও, ওরা এতিম, তাই দমক দেই না, কষ্ট পাইব।
এইবার আমার কষ্টটা দূর করে দাও বাবা।
নাও, কষ্ট এবার দূর করো।
আচ্ছা আসি।
আচ্ছা।
হায় হায় হায়, আরে চাল ডাল মিশা সব সারা করছে, কি করি? আরে কেন? ও তুমি? হুম। আরে আরে করো কি, করো কি?
কি করব, বেকার যুবকদের কাজ তো একটাই, প্রেমিকার পেছনে ঘোরা।
হুম। আহা, কি করতাছো? বাবা এসে দেখে ফেলবো তো।
দেখুক।
হুম।
শোনো, তোমার বাবা দেখলে তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করবে। আজ আসুক তোমার বাবা, তার সামনেই তোমাকে
পান সব পোষা দিছে।
আরে বাবা এসেছে তো, কি করি?
কি করি কি করি, বস্তা বস্তার ভিতরে দাও,
তাড়াতাড়ি তাড়াতাড়ি ঢুকো।
আলুর বস্তার মতো ফালা রাখো আমাকে। আরে
আরে মুখ ঢুক।
মাগো মাগো, কত ভারী।
কি রে মা, খাবার লই আইছস? দে খায়া লই, বড্ড খিদা লাগছে মা। হ্যাঁ
শ্বশুর খাইতেছে রে।
কিরে মা, মাছ গেল কই?
মাছ তো তুমি খাইছো।
তাই নাকি? বয়স হইছে তো সব ভুলা যায় মা। শ্বশুরের আরে মুরগির রান গেল কই?
বাবা, তুমি কি পাগল হইছো? প্রথমে তো মুরগির রান খাইছো।
কি কয়, কেমন সব উল্টা পাল্টা হয়ে যাইতাছে।
বারে ঝাল।
তুই? তাই তোকে আমার মাছ গেল কই, মুরগির রান গেল কই? ওই ওই তোরে যদি আর কোনোদিন আমার মেয়ের দিকে, আমার দোকানের দিকে দেখি, তাহলে তোর একদিন কি আমার একদিন।